Welcome to online class. Chandpur polytechnic ইনস্টিটিউটের প্রথম পর্বের সকল ছাত্রছাত্রী বৃন্দকে জানাচ্ছি অনলাইন ক্লাসের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই electrical engineering fundamental class দ্বিতীয় ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি engineer Al Mamun Molla, instructor electronics, Chandpur polytechnic institute. ইতিমধ্যেই তোমাদের একটি ক্লাস সম্পূর্ণ হয়েছে এই বিষয়ে। আমি আজকে এই বিষয়ের দ্বিতীয় ক্লাস নিব এবং আমার ইতিমধ্যে যে ক্লাস যেখানে শেষ হয়েছে আমি সেখান থেকেই শুরু করব। তাহলে আমরা জানি যে পৃথিবীর প্রত্যেকটা পদার্থ তার অণু, অসংখ্য অণু এবং অসংখ্য পরমাণু দ্বারা গঠিত। এরকমই আমরা যদি একটা পরমাণু দেখি, একটা পরমাণু তিনটা জিনিস থাকে, এক হচ্ছে প্রোটন, নিউট্রন আর একটা হচ্ছে ইলেকট্রন। তাহলে একটা পরমাণুর দিকে যদি আমরা গঠনের দিকে দেখি যে তার যে কেন্দ্র থাকে, এখানে থাকে হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াস দুইটি অংশে গঠিত, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। এবং এখানে প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ ধর্মী এবং এর বহিস্থ যতগুলা প্রোটন থাকে কেন্দ্রের ততটুকুগুলোই কি ইলেকট্রন থাকে, এবং ইলেকট্রন একটা নির্দিষ্ট সুবিন্যস্ত বিন্যাসে সেটা এখানে থাকে এবং সেই বিন্যাসটা একটা নির্দিষ্ট নিয়ম ফলো করে চলে। সেই নিয়মটা কি, যে কক্ষপথে ইলেকট্রন নির্ণয়ের যে সূত্র আছে সেটাকে আমরা বলি 2n²। 2টা হচ্ছে সূত্রের এবং এনটা কি, এনটা হচ্ছে নাম্বার অফ অরবিট। অরবিট মানে কোন কক্ষপথে আছে, এটা কি 1 নম্বর কক্ষপথ, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এইভাবে কক্ষপথগুলো কি বাড়তে থাকে তার পারমাণবিক সংখ্যা অনুযায়ী। তাহলে আমরা যদি আরেকটা জিনিস দেখি যে তামার পারমাণবিক গঠনে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে তার পারমাণবিক সংখ্যা, তার প্রোটন সংখ্যা সমান কি তার ইলেকট্রন সংখ্যা, এবং তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। তাহলে এই 29টা যে ইলেকট্রন কি হবে যে নিউক্লিয়াসের চারপাশে এই সূত্র অনুযায়ী সুবিন্যস্তভাবে থাকবে। তাহলে এই সূত্রে যদি আমরা আসি, প্রথমে কক্ষপথে ইলেকট্রন নির্ণয়ের যে সূত্র 2n², এখানে যদি আমরা এখানে শুরু করি তাহলে প্রথম কক্ষপথে যদি দেখি আমরা লিখতে পারি 2 × 1 স্কোয়ার, তাহলে কত 2টি। তারপরে যদি বলি যে 2 × 2 নম্বর কক্ষপথ, তাহলে কত হয় 8টি। তারপরে যদি আমরা দেখি যে 2 × কত 18টি। তাহলে এখানে 2 8 10 আর হচ্ছে 18, তাহলে কত হলো 28, বাকি থাকে একটা ইলেকট্রন। তাহলে তার সর্বশেষ কক্ষপথে যে থাকবে কয়টা, একটা ইলেকট্রন। তাহলে এই যে দেখি আমরা নিউক্লিয়াস থেকে তার কক্ষপথগুলো যত দূরত্ব হয় তখন তার মধ্যে থেকে তার বন্ডিংটা আস্তে আস্তে কমে যায়। এই জন্য যে সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটা, এইটাকে আমরা অনেক সময় মুক্ত ইলেকট্রন বা ফ্রি ইলেকট্রন বলে থাকি। এবং এই যে মুক্ত ইলেকট্রনটা, এটাই পরবর্তীতে আমরা আলোচনা করব যে এই মুক্ত ইলেকট্রন এখানে কয়টা, একটা পরমাণুর জন্য একটা মুক্ত ইলেকট্রন। তাহলে একটা পদার্থ কি অসংখ্য পরমাণু অসংখ্য অণুর সমন্বয় কি হয়, গঠিত হয়। তাহলে দেখা যাচ্ছে যে একটা পদার্থের মধ্যে কি থাকে, অসংখ্য পরমাণু মুক্ত ইলেকট্রন থাকে। তাহলে এই যখন আমরা ওই পদার্থটাকে আমরা এই মুক্ত ইলেকট্রনগুলো যদি আমরা মুভ করাইতে পারি, তখন তার মধ্যে কি এটা একটা নির্দিষ্ট দিকে পরিচালনা হবে এবং যেটাকে পরবর্তীতে আমরা কারেন্ট নামে অভিহিত করব, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে আমি এখানে তামার পারমাণবিক স্ট্রাকচারটা দেখিয়েছি। তাহলে এখানে একইভাবে যদি আমরা অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, 13। তাহলে এই 13টাকে যদি আমরা সুবিন্যস্ত করি তাহলে কয়টা হয়? প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, 8 আর 2 কত হয় 10টা, বাকি থাকে একটা। তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা, একটা। এখন এরকমভাবে যদি আমরা বিভিন্ন পদার্থের পারমাণবিক সংখ্যার গঠন দেখাই তখন আমরা এই ইলেকট্রনগুলোর ধারণা পেয়ে থাকি। এখন যেহেতু আমরা পড়তেছি কি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস, মানে ইলেকট্রিক্যাল বিষয়টা ইঞ্জিনিয়ারিং, তাহলে এখানে একটা বিষয় হচ্ছে ইলেকট্রিক্যাল আমরা জানি যে কারেন্ট পরিবহনের জন্য যে পথটা ব্যবহার করা হয় এটাকে বলি আমরা তার পরিবাহী। তাহলে এই পরিবাহীর ক্ষেত্রে কোনো ক্ষেত্রে পরিবাহী, কোনো ক্ষেত্রে অর্ধপরিবাহী, কোনো ক্ষেত্রে অপরিবাহী। তাহলে আমরা যে ওয়্যার বা তার বলে থাকি এটা হচ্ছে কি কন্ডাক্টর, বাংলায় বলা হয় পরিবাহী। তাহলে পরিবাহী কখন হবে? যখন তার মধ্য দিয়ে সহজে কারেন্ট যেতে পারবে, তাকে বলবো আমরা পরিবাহী। তাহলে কারেন্ট কখন যেতে পারবে? যখন তার মধ্যে এরকম মুক্ত ইলেকট্রন কি হবে, থাকবে। তাহলে এখানে একটা আমরা প্রশ্ন রেখেছি যে কেন আমরা পরিবাহী হিসাবে তামাটাকে ব্যবহার করব। তাহলে এক হচ্ছে যে তামা হচ্ছে সহজলভ্য, সহজে পাওয়া যায়। দুই হচ্ছে যে তামার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কটা, একটা। তাহলে একটা ইলেকট্রনকে সে কী করতে পারে, সহজে ছেড়ে দিতে পারে এবং সহজে মুভ করতে পারে। যদি এখানে একের অধিক ইলেকট্রন হয় তাহলে কি হবে, যত ইলেকট্রনের সর্বশেষ তাদের মধ্যে বন্ধনটা কি নিউক্লিয়াসের সাথে বেশি হবে। যত ইলেকট্রন কম হবে একটার সাথে নিউক্লিয়াসের সাথে বন্ধনটা তো আলগা হবে। এই আলগা বন্ধনটাকে আমরা কাজে লাগাই এবং যে কোনো পরিবাহের জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর তামাটা ব্যবহার কারণ হচ্ছে যে তামাটা সহজলভ্য এবং দামের দিক দিয়ে অন্যান্য যে পদার্থ আছে যেগুলার সেম ক্রাইটেরিয়া, সেই ক্ষেত্রে তার খরচটা কম হয় এবং সেটা প্রাকৃতিতে অ্যাভেলেবেল, সেই জন্য আমরা। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তামাটা হচ্ছে মরিচারোধী। যদি আমরা পিওর তামা দেখি সেটা কখনো মরিচা ধরে না। তাহলে এখন আমরা এখানে একটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা পরমাণুতে তার প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান থাকে এবং প্রোটনটা হচ্ছে কি পজিটিভ চার্জ ধর্মী, প্রোটনটা হচ্ছে ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জ ধর্মী, এটা মনে রাখতে হবে। তাহলে দেখা যায় এই পজিটিভ এবং নেগেটিভের যে আকর্ষণ নিউক্লিয়াস, সেটা থেকেই আমাদের এখানে একটা ইলেকট্রনের বিন্যাস এবং যেটা কি সুবিন্যস্তভাবে প্রত্যেকটা নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কি থাকে তা চলাচল করে।
তাহলে আমরা এখান থেকে একটা ধারণা পেলাম যে পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ। তাহলে একটা পদার্থে কি থাকে? পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ সমান থাকে। তাহলে আমরা যখন কোনো জিনিসকে পজিটিভ চার্জযুক্ত অথবা নেগেটিভ চার্জযুক্ত বলবো, সেক্ষেত্রে আমরা কি করব সেটা আমরা একটু আলোচনাতে আসি। তাহলে এখানে দেখো একটা বিষয় যে আমরা বলতেছি প্রোটন সংখ্যা সমান ইলেকট্রন সংখ্যা, এবং প্রোটনটা কি হচ্ছে পজিটিভ চার্জধর্মী আর ইলেকট্রনটা হচ্ছে কি নেগেটিভ চার্জধর্মী। তাহলে দুইটা যখন সমান হয় তাদের মধ্যে কোনো আকর্ষণ থাকবে না। কিন্তু আমরা যদি কোনোভাবে এখান থেকে আমরা প্রোটনটা যদি নিউক্লিয়াসের সাথে অ্যাটাচ, তাহলে এটাকে আমরা মুভ করাতে পারবো না। আমাদের হাতে একটাই অপশন আছে, সেটা হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রনটাকে আমরা চাইলে কি করতে পারবো, কম বেশি করতে পারবো। তাহলে এই প্রোটন সংখ্যা আমি আরেকটু বড় করে লিখি, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি একটা পরমাণুদের সমান, ইলেকট্রন সংখ্যা সমান। তাহলে প্রোটনটাকে বলি আমরা পজিটিভ চার্জধর্মী আর ইলেকট্রনটাকে বলি আমরা নেগেটিভ চার্জধর্মী। তাহলে যখন দুইটা সমান থাকে অবশ্যই এটা কি নিউট্রালাইজ থাকে। তাহলে আমরা যেহেতু প্রোটনটা আমরা কোনো মুভ করাতে পারবো না, আমরা কাকে এটা কক্ষপথ মেনটেন করে এটাকে সহজে আলগা অবস্থায় কিছু ইলেকট্রন থাকে সর্বশেষ কক্ষপথে, সেখানে আমরা কম বেশি করে কি করতে পারবো, কম বেশি করে ইলেকট্রনের ঘাটতি বা ইলেকট্রনের বেশি আধিক্য দেখাতে পারবো। তাহলে যদি আমি এইখানে ইলেকট্রনের আধিক্য দেখাই তাহলে কি প্রোটনের চেয়ে কি হচ্ছে, ইলেকট্রনের সংখ্যাটা কি হলো, বেড়ে গেল। তাহলে এটা কি হবে পজিটিভ, এটা কি হবে নেগেটিভ চার্জ। আমি যদি এইভাবে দেখাই যে এটা সমান কি নিউট্রাল, যদি আমরা বলি যে প্রোটনের চেয়ে কি আধিক্য বেশি ইলেকট্রনের, তাহলে আমরা এটা কি বলবো নেগেটিভ চার্জ ধর্মী। আর যদি আমাদের প্রোটন, তাহলে কি বলবো আমরা পজিটিভ চার্জ ধর্মী। দেখো এখানে আমি এটা বেশি মানে হচ্ছে এখানে আমি কিছু করি, এটাকে স্ট্যান্ডার্ড রাখছি, আমি জাস্ট এখান থেকে ইলেকট্রনের সংখ্যাটা আমরা বাড়াই দিই, কোনো জায়গা থেকে যদি ইলেকট্রনের সংখ্যাটা এখানে যোগ করি তাহলে নেগেটিভ চার্জ হয়ে যাবে। আর যদি এখান থেকে আমরা ইলেকট্রন একটা পরমাণুকে সরাই নিই তাহলে কী হয়ে যাবে পজিটিভ চার্জ হবে। তাহলে আমাদেরকে যদি বলা হয় যে পজিটিভ চার্জ এবং তার মানে কি ইলেকট্রনের আধিক্য অথবা ইলেকট্রনের ঘাটতিটাকে আমরা পজিটিভ চার্জ ধর্মী অথবা নেগেটিভ চার্জ ধর্মী হিসাবে আমরা সাব্যস্ত করতে চাই। একটা পদার্থ কি পজিটিভ চার্জ ধর্মী হবে নাকি নেগেটিভ চার্জ ধর্মী, তা ডিপেন্ড করে তার ইলেকট্রনের আধিক্য অথবা ইলেকট্রনের ঘাটতির উপরে।
এখন আমরা এখানে দেখলাম যে তামার ক্ষেত্রে বা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। সকল মৌলের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা জানি নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে, হিলিয়াম ব্যতীত বাকিগুলোতে 8টা থাকে, যেটাকে আমরা অষ্টক বলি। তাহলে সকল মৌলের এরকম একটা প্রবণতা আছে যে তার সর্বশেষ কক্ষপথে এই অষ্টক পূরণ করার, যার জন্য কিন্তু আমাদের এই এতগুলো বন্ধন, সমযোজী বন্ধন বলি, যে বন্ধনগুলো আছে সেগুলো তৈরি হয়, আয়নিক বন্ধন, এগুলো কি হয়, তৈরি হয়। তাহলে আমরা এখানে আরেকটা পদার্থের একটা পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা একটা জিনিস দেখি, চলো, যে সিলিকন, এই সিলিকনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 14। তাহলে আমরা এটাকে যদি স্ট্রাকচারে দেখাই, তাহলে এটা হচ্ছে আমার এটা নিউক্লিয়াস যদি ধরি আমরা, মনে করো সিলিকন, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এখানে কয়টা দিব? দুইটা। এখানে কয়টা দিব আমাদের সূত্রের মধ্যে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8টা। বাকি রইল কয়টা? 4টা। দেখো এখানে আমরা বলছি যে অষ্টক পূরণ করতে চায়, তাহলে এখানে কয়টা হচ্ছে? অষ্টকের অর্ধেক। তাহলে অষ্টকের অর্ধেকই হয়ে থাকে। দেখা যাচ্ছে এখন যখন সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 1 থেকে 3 হয় সহজে সে ছাড়তে পারে। যদি ইলেকট্রন সংখ্যা 4-এর অধিক হয় তাহলে কি তার আধিক্য ওখান থেকে নিয়ে আসতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কি দুইটার মাঝামাঝি, এই জন্য এটাকে বলি আমরা অর্ধ পরিবাহী। তাহলে অর্ধ পরিবাহী সহজে ইলেকট্রন ছাড়তে পারে না এবং নিতেও পারে না, তাহলে সে কি করতে, সে নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করে। এই অর্ধপরিবাহীটাই বিশেষ করে ইলেকট্রনিক্সের ক্ষেত্রে এই অর্ধপরিবাহীটা কি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একইভাবে যদি আমরা জার্মেনিয়াম দেখি তাহলে তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 32। তাহলে তোমাদের এই জার্মেনিয়ামের পারমাণবিক যে গঠন আছে তোমরা এটা নিজেরা চেষ্টা করবা। এখন তাহলে আমরা বিভিন্ন পারমাণবিক গঠন দেখলাম। এখন আমরা এই যে আমরা বললাম যে ফ্রি ইলেকট্রন একটা পদার্থে, সেই ফ্রি ইলেকট্রনটাকে কি করতে হবে, স্ক্যাটারিং মানে এলোমেলোভাবে থাকে। তাহলে একটা মনে করো এরকম পরিবাহী আছে, এখানে যে ইলেকট্রনগুলো আছে বিক্ষিপ্ত অবস্থায় আছে। তাহলে আমি যদি বাইরে থেকে কোনো চাপ প্রয়োগ করতে পারি এখানে, তাহলে দেখা যাবে কি এই পয়েন্ট এবং এই দুই পয়েন্টের মধ্যে যদি একটা আনব্যালেন্স অবস্থায় থাকে তখন দেখা যাবে কি এদিকের চাপটা বেশি, এদিকের চাপটা কি কম। এই চাপের কম বেশির ফলে এখানে যে ফ্রি ইলেকট্রনগুলো আছে সেটা কি একটা নির্দিষ্ট দিকে কি হবে, ধাবিত হবে।
তাহলে একটা নির্দিষ্ট দিকে যখন সে ধাবিত হবে, তো এই যে চলনটা, এটাকেই বলা হয় তার কি? ইলেকট্রন প্রবাহ। এই ইলেকট্রন প্রবাহের হারটাকে আমরা বলি কি বলবো? কারেন্ট। তাহলে যদি কারেন্টের সংজ্ঞা আমরা কি বলবো? যে ইলেকট্রন প্রবাহের হারটাকে কি বলা হয়? এবং কারেন্টকে প্রকাশ করি আমরা হচ্ছে আই দ্বারা। তাহলে এই যে ইলেকট্রন আমরা বলে আসছি এটা নেগেটিভ চার্জ ধর্মী, তাহলে চার্জটাকে আমরা বলি কি? কিউ। আর সময় হার যখন বুঝে তখন বলছে সময় দিয়ে টি। তাহলে এটার একক কি? কুলম, এটা তো সময়, কিন্তু।